রুহুল কবির রিজভী ৪ দশকেরও রাজনৈতিক ক্যারিয়ার। আছেন বিএনপির মতো বড় দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের মতো গুরুত্বপূর্ণ পদে। তবে এত বছরের সোনালী ক্যারিয়ারেও কখনো সংসদ সদস্য পদে দেখা যায়নি এই প্রবীণ নেতাকে। এমনকি সবশেষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ঘোষিত ২৩৭ প্রার্থীর তালিকায়ও নেই দলের সিনিয়র এই নেতার নাম। এ নিয়ে বাড়ছে কৌতূহল, কেন নির্বাচনে দেখা যায় না তাকে, এখনও কেন এমপি হননি তিনি? রিজভী আহমেদের পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল ও ইতিহাস এ দুটি বিষয়ে করেছেন এমএ এবং আইন বিষয়ে করেছেন স্নাতক। তবে উচ্চ মাধ্যমিকের গণ্ডি শেষ করার পরই তিনি পা রাখেন রাজনীতিতে। বামপন্থী বিপ্লবী ছাত্র ইউনিয়ন নামে একটি সংগঠনের মাধ্যমে তার ছাত্র রাজনীতির ক্যারিয়ার শুরু। ছিলেন সংগঠনটির রাজশাহী সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক। ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর যোগ দেন এই সংগঠনটিতে। শুরুতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করলেও পরবর্তীতে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। রিজভী ১৯৮৯ সালের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হন। রাকসুর ভিপি হিসেবে ১৯৯০ সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন তিনি। সবশেষ ২০১৬ সালের ১৯ মার্চ বিএনপির ষষ্ঠ সম্মেলনে তিনি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে নির্বাচিত হন। এছাড়া তিনি ঢাকার পল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দফতর সম্পাদক ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগের শাসনামলে যখন চলছিল বিএনপির নেতাকর্মীদের ধরপাকড়, তখন দলের সংকটময় মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে দলের বার্তা সারা দেশের নেতাকর্মীদের মধ্যে পৌঁছে দিতেন তিনি। এমনকি মাসখানেক টানা কেন্দ্রীয় কার্যালয়ে থাকার ইতিহাসও রয়েছে তার। এছাড়া যার হাত ধরে যায় দলীয় সব বিজ্ঞপ্তি, তিনি কেন দাঁড়াচ্ছেন না নির্বাচনে? গেল একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় গুঞ্জন ছিল কুড়িগ্রাম কিংবা রাজশাহীর একটি আসন থেকে নির্বাচন করতে পারেন তিনি, কিন্তু তখন শেষ পর্যন্ত মনোনয়নপত্রই সংগ্রহ করেননি এই নেতা। তখন গণমাধ্যমকে জানান, খালেদা জিয়াকে জেলে রেখে ও তারেক রহমানকে নির্বাসিত রেখে তিনি নির্বাচন করবেন না। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন প্রার্থীর তালিকায় দেখা যায়নি তা ঘিরে উঠছে নানা প্রশ্ন। তবে কি শুধু মন দিয়েই দলটা করতেই তিনি এমপি মন্ত্রী হতে চান না, নাকি আছে ভিন্ন কোনো কারণ? তামজিদ মির্জা, Jugantor News.